পীর সামনে থাকলে মুরিদের নামাজ লাগবে না।
নাম্বার, পীরের পায়ে সেজদা করা জায়েজ আছে কিনা? 100।
জুমার নামাজ বাড়িতে আদায় হয়েছে না।
বায়াত নেওয়া
ফরজ, ওয়াজিব নাকি সুন্নাত? কোরআন হাদিস আলোকে জানতে চাই। হুজুরি কলব, পীর সামনে থাকলে মুরিদের নামাজ লাগবে না? না হুজুর, এটা কি কয়? পীর সামনে থাকলে মুরিদের নামাজ লাগবে না। যখন নামাজের সময় হবে তখন নামাজ পড়া ফরজ হবে, ঠিক না বেঠিক? আচ্ছা, মাগরিবের নামাজের সময় কি পীরের মেসায় থাকলে কি যদি বৈশা থাকে মাগরিব নামাজ কাজা করুন, তাহলে কি এমন অপরাধ হবে, এটার জন্য অনেক বড় শাস্তি পেতে হবে, কথা ঠিক না বেঠিক? তাহলে পীরের সামনে থাকলেই তো নামাজ বেশি করতে হবে, কারণ পীর যখন নামাজের সময় হবে সাথে সাথে পীরে এলান দিবে, এই আমার মুরিদান যারা আছো উজু করে আসো, এখন নামাজের সময় হয়েছে, আমরা জামাতে নামাজ করব, আমার আল্লাহকে খুশি করব। চিৎকার দিয়ে কথা ঠিক না বেঠে? নামাজ পড়ব। 2 নম্বর, জুমার নামাজ বাড়িতে আদায় হবে না? বাড়িতে জুমার নামাজ বাড়িতে হবে না। জুমার নামাজ হবে শহর, শহর ফিকহের কিতাবে আছে শহর বা শহর, শহরে অথবা শহর বাড়িতে, বাড়িতে জুমা নামাজ হয় না। জুমা নামাজ হবে যেখানে না, এখানে দেখছি জুমার নামাজ বাড়িতে আদায় হবে, বাড়িতে হয় না। মসজিদ প্রথম হবে যেখানে জামাতে নামাজ হয়। আমাদেরকে লক্ষ্য করুন, যেখানে জামাতে নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে হইতে, এটা হলো মসজিদ, এটা হলো পাঞ্জাগানা মসজিদ। এরপরে জুমা, জুমা এর চার উন্নত, এটা শহর বা শহরতলি হওয়া উচিত। তবে যদি মুসল্লির সংখ্যা যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাহলে যেখানে পাঁচ ওয়াক্ত জামাত হয় যে মসজিদে, সেটাকে আপনারা জুমা মসজিদ বানায় জুমা আদায় করতে পারেন। চিৎকার করতেন সুবহানাল্লাহ। যেটাকে জামে মসজিদ বলা হয়, জামে মসজিদ। জামে মানে কি? মানে জামাত আদায়, পাঁচ ওয়াক্ত জামাত আদায়। এরপরে হুজুরি কলব খুবই গুরুত্বপূর্ণ। হুজুরি কলব হলো একাগ্র চিত্ত। হুজুরি কলব হলো, হুজুরি কলবের ব্যাপারে সূরা শুরার 89 নং আয়াত আল্লাহ বলেন, ইল্লামান আতাল্লাহি বিকলবি সালিম। আল্লাহ বলেন হাসরের ময়দানে তোমাদের কোনো কিছু কাজে লাগবে না, তোমাদের সন্তান সন্ততি কোন ইবাদত বন্দেগী তোমাদের কাজে লাগবে না, একমাত্র কাজে লাগবে কলবে সালিম। চিৎকার দিয়ে চিৎকার। এখন কলবে সালিম কি? বিশুদ্ধ অন্তর। বিশুদ্ধ কলব হলো তিন প্রকার, জোরে বলেন কলব কয় প্রকার? দুই প্রকারের কলবওয়ালা লোক জাহান্নামে যাবে, আর এক প্রকারের লোক কলবওয়ালা লোক জান্নাতে যাবে। একটা হলো কলবে সালিম, একটা হলো কলবে মাইয়েত, একটা হলো কলবে মারিদ।
কলবে সালিম হলো আমার আল্লাহ ইল্লামান আতাল্লাহি বিকলবি সালিম, কলবে সালিম রে জান্নাতে যাবে যেই কলব হলো পরিশুদ্ধ কলব, সুস্থ কলব এবং যেটা হলো পরিষ্কার কলব।
কলবে সালিম হলো সুস্থ কলব, পরিষ্কার, এই পরিষ্কার কলব, সুস্থ কলব লোকরা জান্নাত।
এই পরিষ্কার কলব, সুস্থ কলব হলো লোকটা জান্নাতে যাবে। আর কলবে মাইয়াত মানে কি? মৃত কলব, যে কলব হলো মরা, যে কলবে আল্লাহ জিকির নাই, এরা জান্নাতে যাবে।
মানে কি মৃত কলব, যে কলব মরা, যে কলব আল্লাহ জিকির নাই, এরা জান্নাত।
আর হলো কলবে মারিদ মানে কি? রুগা কলব, যে কলবের মধ্যে রোগ ব্যাধি ভরপুর, 12টা রোগ যার কলবের মধ্যে ভরপুর, যেমন হিংসা, বিদ্বেষ, অহংকার, ঘৃণা, নিন্দা, রাগ, গুসা, লোভ, লালসা ভরপুর যে কলবে, এই রুগা কলব কি জাহান্নামী।
কলবে মারি মানে কি রুগা কলব, যে কলবের মধ্যে রূপ বেদি ভরপুর, 12টা রূপ যার কলবের হিংসা, ভরপুর, এই রুগা কলব জাহান্নাম।
কলবে মারিদ জাহান্নামী, কলবে মাইয়াত জাহান্নামী, একমাত্র জান্নাতি হবে কলবে সালিম, বিশুদ্ধ কলব, হুজুরি কলব।
একমাত্র জান্নাত কলবে সালিম, হুজুরি কলব,
চিৎকার মানে একাগ্র চিত্তে যে নামাজ, যেই নামাজের মধ্যে দুনিয়া বিখেল থাকবে না, সেটাকে বলা হয় হুজুরি কলবে নামাজ।
চিত্তে যে নাম, সেটাকে বলা হয় হুজুরি কলবে নামাজ।
আর যে নামাজের মধ্যে দুনিয়া বিখেল থাকবে, এটা দুনিয়ার সাথে নিয়ে নামাজ পড়লে।
দুনিয়াবি খেয়াল থাকবে, দুনিয়ার সাথে নিয়ে নামাজ পড়বে।
এই ব্যাপারে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক দুজক তাদের জন্য যারা লোক দেখানো নামাজ পড়ে, যারা নামাজে দাঁড়া ঠিকই কিন্তু আল্লাহর প্রতি তাদের ইয়ে থাকে না, প্রেম থাকে না, মহব্বত থাকে না, শুধু দুনিয়াবি চিন্তা ভাবনা করে, এই নামাজের কোনো লাভ নাই।
তারা ঠিকই, আল্লাহর প্রতি তাদের ইয়ে থাকে না, প্রেম থাকে না, মহব্বত থাকে না, দুনিয়াবি চিন্তা ভাবনা করে। এই নামাজের কোনো লাভ নেই।
কিন্তু দুনিয়া মুক্ত হইয়া, দুনিয়ার সবকিছু বাদ দিয়া আল্লাহর প্রেমে, আল্লাহর মহব্বতে, এখলাসের সহিত, খুলুসের সহিত, একাগ্র চিত্তে যে নামাজটা পড়া হয়, এটিকে বলা হয় হুজুরি কলবে নামাজ।
হইয়া দুনিয়ার সবকিছু বাদ দিয়া আল্লাহর প্রেমে, আল্লাহর মহব্বতে এখলাসের খুলুসে একাগ্র চিত্তে হয় হুজুরি করবে নামাজ।
চিৎকার দিয়ে।
চিৎকার।
আপনার কি কষ্ট হইতাছে? এগুলি জানা দরকার না বাবা। আমি কিন্তু লক্ষ লক্ষ টাকার কিতাব, আমার 10 লক্ষ টাকার কিতাব আরবি টু আরবি গ্লাস দেওয়া তাই করা।
আমার 10 লক্ষ টাকার কিতাব
এটা হলো আমরা বিভিন্ন জায়গায় যখন বাহাস মোরা যারা হয় তখন সাথে নিয়ে যাই, কিন্তু অসুবিধা নাই, আপনারা বলবেন আমি সব রেফারেন্সে দেবো।
রেফারেন্স এখানে বায়াত নেওয়া ওয়াজিব নাকি
এখানে বায়াত নেওয়া ফরজ, ওয়াজিব নাকি সুন্নাত, কোরআন হাদিস আলোকে জানতে চাই।
বায়াত নেওয়া, বায়াত নেওয়া বর্তমান প্রেক্ষাপটে ওয়াজিব, আবশ্যক।
বায়াত নেওয়া বর্তমান প্রেক্ষাপটে ওয়াজিব, আবশ্যক। কেন?
কেন?
আল্লাহ কোরআনে বলছেন, বায়াতের ব্যাপারে কোরআনে তিনটি আয়াত আসছে।
আল্লাহ কোরআনে বলছেন বায়াতের ব্যাপারে কোরআনে তিনটি আয়াত আছে।
যেরকম কয়টি?
এরকম কয়টি?
বায়াতকে অস্বীকার করার বা অবজ্ঞা করার কোনো সুযোগ নাই।
বায়াতকে অস্বীকার অবজ্ঞা করার কোনো সুযোগ নাই।
সূরা ফাতাহ আয়াত নম্বর 18 আল্লাহ বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইবাইয়ুনাকা তাহতা শাজারা।
সূরা আয়াত আল্লাহ বলেন, আনিল মুমিনিন তাহাতা শাজারা
লাকাদ লামে তাকিদ কাদ মাজি কারিব, রাদিয়া শব্দটা মাজি সিগা।
শব্দটা মাজি সিগা।
লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, আল্লাহ বলেন আমি সেই মুমিনদের প্রতি রাজি হয়ে গিয়েছি, সেই মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছি।
আল্লাহ বলেন আমি রাজি হয়ে গিয়েছি,
ইজ ইবাইয়ুনাকা তাহতা শাজারা, হে নবী আপনার কাছে যারা বায়াত হয়েছে তাদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি।
হে নবী যারা বায়াত হয়েছে তাদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি।
তাহলে এই আয়াতে কারিমা দ্বারা কি প্রমাণ হলো? আল্লাহ কার প্রতি সন্তুষ্ট হয়? যারা বায়াত রাসূল গ্রহণ করে।
যারা বায়াত রাসূল গ্রহণ করে।
এই আয়াতটার নুজুলে খাস হুকুমে আম।
আয়াতটা খাস হুকুমে আম।
আয়াতটা নাযিল হয়েছে 1400 বছর আগে সাহাবায়ে কেরামকে প্রেক্ষাপটে, কিন্তু এটার হুকুম এখনো আছে, এটা মানসুখ হয় নাই, কিন্তু হুকুম এখনো আছে।
আয়াতটা 1400 বছর আগে সাহাবায়ে কেরামকে প্রেক্ষাপট হুকুম এখনো আছে, এটা মানসুখ হয় আছে।
এখনো যদি কেউ হক্কানি পীর মুর্শিদের হাতে হাত রেখে বায়াত রাসূল গ্রহণ করে, আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায়।
এখনো যদি হক্কানি পীর মুর্শিদের হাত থেকে বায়াত রাসূল গ্রহণ করে আল্লাহ তার রাজি হয়ে
এক। নাম্বার 2, সূরা ফাতা আয়াত নম্বর 10।
নাম্বার 2, সূরা ফাতা আয়াত 10, সূরা ফাতা 18, সূরা ফাতা আয়াত 10।
আগেরটা হলো সূরা ফাতা 18, সূরা ফাতা আয়াত নম্বর 10। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইবাইউনাকা ইন্নামা ইবাইউনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম।
এখানে আল্লাহ বলতেছেন নিশ্চয়ই যাহারা হে নবী আপনার কাছে বায়াত হয়েছে বা হবে।
এখানে আল্লাহ বলতেছেন নিশ্চয়ই তারা হে নবী আপনার কাছে হয়েছে বা হবে।
এখানে ইবাইউনাকা শব্দটা মুজারে সিগা, এটা প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ দুইটা অর্থ দিবে।
এখানে প্রেজেন্ট এন্ড ফিউচার, ভবিষ্যৎ দুইটা অর্থ দিবে।
তাহলে এরা আল্লাহ বলতেছেন হে নবী আপনার কাছে যারা বায়াত হয়েছে বা হবে তারা মূলত আমি আল্লাহর কাছেই বায়াত হয়েছে বা হবে।
আল্লাহ বলতেছেন হে নবী আপনার কাছে হয়েছে বা হবে, আল্লাহর কাছে বায়াত হয়েছে বা হবে।
চিৎকার দিয়ে করেন সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আমি আল্লাহরও হাত রয়েছে।
ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আমি আল্লাহ সুবহানাল্লাহ বলতেন না বাবা।
সুবহানাল্লাহ বলতে না বাবা? এই আয়াতটা নজরুলের কাছে হুকুমে আম।
এই আয়াতটা হুজুরের কাছে তুমি
এখনো যারা বায়াত রাসূল হক্কানি আলেমের হাতে, নায়েবে নবীর হাতে, হক্কানি পীর মুর্শিদের হাতে বায়াত রাসূল গ্রহণ করলো, তারা মূলত নবীর কাছে বায়াত হলো।
তারা মূলত নবীর কাছে বায়াত
নবীর কাছে বায়াত হওয়া মানে মূলত আমার আল্লাহর কাছে বায়াত হলো। চিৎকার দিয়ে করেন সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে বায়াত হচ্ছে।
3 নাম্বার, মহিলারা কি বায়াত হতে পারবে?
3 নম্বর, মহিলারা কি বায়াত হতে পারবে?
হ্যাঁ, মহিলাদের বায়াতের ব্যাপারে সূরা মুমতাহানা আয়াত নম্বর 12 দেখেন, সূরা মুমতাহানা আয়াত নম্বর 12 আল্লাহ বলতেছেন হে মুমিন নারীগণ, হে মুমিন মহিলারা, তোমরা আমার নবীর কাছে বায়াতে রাসূল গ্রহণ করো।
হ্যাঁ, আয়াত নম্বর 12 দেখেন, সূরা মুমতাহিনা আয়াত নম্বর 12। আল্লাহ বলতেছেন হে মুমিন নারীগণ, হে মুমিন মহিলারা, তোমরা আমার নবীর কাছে বায়াত
সুবহানাল্লাহ বলুন বাবা। বুখারীতে 8টি হাদিস আসছে নবীজির কাছে মহিলারা বায়াত হয়েছে, তবে পুরুষ যেভাবে বায়াত হয়েছে নবীজির কাছে মহিলারা এভাবে হয় না।
8টি হাদিস আছে মহিলারা বায়াত হয়েছে, পুরুষ বায়াত হয়েছে মহিলারা এভাবে হয়, পুরুষের হাতে হাত রেখে বায়াত, আর মহিলারা বায়াত হয়েছে পাগড়ি দিয়ে, হাতে হাতে হাত রাখে।
পুরুষে নবীজির হাত মোবারকে হাতে হাত রেখে বায়াত হয়েছে, আর মহিলারা বায়াত হয়েছে পাগড়ি দিয়া, হাতে হাতে হাত রাখে নাই। মহিলাদেরকে আমার নবী যখন বায়াত করেছে হাতে ধরে নাই।
বায়াত করেছে হাতে ধরে, মা আয়েশা কি দিয়েছে?
মা আয়েশা কি দিয়েছেন? হাত ছাড়া, হ্যাঁ হাত ধরা ছাড়া, অর্থাৎ পাগড়ি দিয়ে বায়াত করাইছেন।
হাত ছাড়া, হ্যাঁ হাত ধরা ছাড়া পাগড়ি দিয়ে বায়াত করাইছেন।
চিৎকার দিয়ে এখন। আচ্ছা, এরপরে বায়াত হওয়া ওয়াজিব কেন বলছি?
এরপরে বায়াত হওয়া ওয়াজিব কেন বলছি?
সূরা লুকমান আয়াত নম্বর 15 আল্লাহ বলেন, সূরা লুকমান আয়াত নম্বর 15 আল্লাহ বলেন অত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া।
আয়াত নম্বর আল্লাহ বলেন, আয়াত নম্বর 15,
আল্লাহ বলেন যারা আমি আল্লাহমুখী হইছে, সবাই আমার দিকে তাকান, আল্লাহ কি বলতেছেন?
আমি আল্লাহ হইছি, সবাই আমার দিকে তাকান। আল্লাহ কি বলতেছেন?
যারা আমি আল্লাহমুখী হইছে তোমরা তাদের অনুসরণ করো।
আল্লাহ মুখী হইছে, তাদের আল্লাহ বলো না বাবা।
সুবহানাল্লাহ বলো না বাবা। এখন আল্লাহর ওলিরা, হক্কানি পীর মুর্শিদরা, এরা কি শয়তানমুখী না আল্লাহমুখী?
কিনা আল্লাহমুখী, আল্লাহমুখী।
আল্লাহমুখী। আল্লাহ বলতেছেন যারা আমার মুখী হইছে তোমরা তাদের অনুসরণ করো।
আমার মুখী হইছে, তোমরা তাদের অনুসরণ করো।
সরাসরি যদি আল্লাহরে পাওয়া যেত তাহলে আল্লাহ এই আল্লাহমুখী যারা হয়েছে তাদের অনুসরণ করতে বলছেন কেন?
সরাসরি যদি আল্লাহ তাহলে আল্লাহ আল্লাহমুখী যারা হইছে তাদের অনুসরণ করতে বলছেন কেন?
তাহলে উসিলা ধরতে হবে, উসিলা ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই।
তাহলে উসিলা ছাড়া আল্লাহ ব্যবস্থা নাই।
এখন এই জন্য আল্লাহমুখী যারা হয়েছে তাদের কাছে তাদের অনুসরণ করতে হবে।
এখন যারা হইছে তাদের অনুসরণ করতে হবে।
এক। 2 নম্বর, সূরা তওবা আয়াত নম্বর 119 আল্লাহ বলেন ওয়াকুনু মাআস সাদিকিন।
এক। 2 নম্বর, তওবা আয়াত নম্বর 119, আল্লাহ আস-সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও।
আল্লাহ বলেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী বলতে এখানে পীর মুর্শিদকে বোঝানো হয়েছে, আল্লাহওয়ালাদেরকে নেককার গণকে বোঝানো হয়েছে।
সত্যবাদী বলতে এখানে পীর মুর্শিদকে বোঝানো হয়েছে, আল্লাহওয়ালাদেরকে নেককার বোঝানো হয়েছে।
অর্থাৎ আল্লাহওয়ালা যারা তাদের কাছে বসতে, তাদের কাছে যেতে, তাদের সঙ্গ নিতে বলছেন কে?
অর্থাৎ আল্লাহ তাদের কাছে বসতে, তাদের কাছে যেতে, তাদের সঙ্গে বলছেন কে?
আল্লাহ। এমন অসংখ্য আয়াত আসছে।
এমন অসংখ্য আয়াত আছে।
বর্তমান প্রেক্ষাপটে যদি আপনি একজন উস্তাদ না থাকে, আপনার একজন পথ প্রদর্শক না থাকে, তাহলে খান্নাস শয়তান আপনাকে ধোঁকা দিয়ে যে কোনো একটা তরিকার মধ্যে উঠবেন, এই তরিকার নৌকা আপনাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
বর্তমান প্রেক্ষাপটে আপনার একজন উস্তাদ না থাকে, আপনার একজন পথ প্রদর্শক না থাকে, খান্নাস শয়তান আপনাকে ধোঁকা দিয়ে যে কোনো একটা তরিকার মধ্যে উঠবেন, এই তরিকার নৌকা আপনাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ।
কারণ এই তরিকার নৌকা ঝড় তুফানে ডুবাইতে পারবে না।
তরিকার নৌকা তুফান ডুবাইতে পারবে না।
তরিকাটা বানাইছে কে দেখবেন?
তরিকাটা বানাইছে কে দেখবেন?
বড় পীর আব্দুল কাদের জিলানী, উনি বানাইছে কাদরিয়া।
উনি বানাইছে কাদরিয়া, খাজা চিশতি বানাইছে চিশতিয়া, বাহাউদ্দিন নকশবন্দি দিয়া, বানাইছে মুজাদ্দিদিয়া।
খাজা মাইনুদ্দিন চিশতি বানাইছে চিশতিয়া, হযরত বাহাউদ্দিন নকশবন্দি বানাইছে নকশবন্দিয়া, হযরত মুজাদ্দিদ আলফে সানি বানাইছে মুজাদ্দিদিয়া। চারজন আউলাদ রাসূল, চারজন আল্লাহর ওলি, চারজন মহান বড় বড় আলেম, তারা কোরআন হাদিস রিসার্চ করে এই তরিকাগুলা হ্যাঁ ওরা আবিষ্কার করেছেন।
13 জন আওলাদ 13 জন আল্লাহর ওলি, 13 জন মহান বড় বড় আলেম, তারা কোরআন হাদিস রিসার্চ করে এই তরিকাগুলা হ্যাঁ আবিষ্কার করেছেন।
এই তরিকার ভিত্তিতে আল্লাহ রাসূলের কথা, এই তরিকা ভিত্তিক যারা জীবনযাপন করবে তারাই পরকালের পথে যাত্রা দিবে।
এই তরিকার আল্লাহ রাসূলের কথা, এই তরিকা ভিত্তিক যারা জীবন যাপন করবে তারাই পরকালের পথে যাত্রা দিবে।
এই তরিকা ভিত্তিক যারা জীবনযাপন করবে তারাই আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে।
যারা জীবন যাপন করবে তারাই আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে।
চিৎকার দিয়ে এখন।
চিৎকার দিয়ে।
এখন আরেকটা প্রশ্ন যে ফিস ছাড়া কি আল্লাহ পাওয়া যাবে না?
এখন আরেকটা প্রশ্ন যে পীর ছাড়া কি আল্লাহ পাওয়া যাবে না?
দেখেন বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেটের ভিতরে ওলি হয়ে আসছেন, উনিও আল্লাহর পাই থেকে পিঠ ধরছে।
দেখেন মায়ের হয়ে আসছে, উনি আল্লাহর পাই থেকে পীর ধরছে।
খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ 1 কোটি হিন্দুরে মুসলমান বানাইছে, এরপরে উনি আল্লাহর পাই থেকে পিঠ ধরতে হয়েছে।
এক কোটি হিন্দু মুসলমান বানাইছে, এরপরে উনি আল্লাহর পাই থেকে পীর ধরতে হয়েছে।
আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, উনি ইমামদের ইমাম, উনিও আল্লাহর পাই থেকে পিঠ ধরতে হয়েছে।
আমাদের মাযহাবের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, উনি ইমামদের ইমাম, উনিও আল্লাহর পাই থেকে পীর ধরতে হয়েছে।
ইমাম আজম আবু হানিফার পীরের নাম হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ফিকহ আকবর কিতাবে লেখেন, লাউলা সান্তানি লাহালাকা নুমান, আমি আবু হানিফা যদি শেষের 2 বছর পীরের কাছে মুরিদ হইয়া ওনার খেদমত না করতাম, আমি তাসাউফের জ্ঞান অর্জন করতে পারতাম না, আমি ধ্বংস হয়ে যাইতাম।
আবু হানিফার পীরের নাম আকবর কিতাব লেখেন, আমি আবু হানিফা যদি শেষে 2 বছর পীরের কাছে মুরিদ হইয়া খেদমত না করতাম, আমি তাসাউফের জ্ঞান অর্জন করতে পারতাম না, আমি ধ্বংস হয়ে যাইতাম।
জোরে করুন সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকে আল্লাহর ওলিরা আল্লাহর পাইতে গিয়া পীর মুর্শিদ ধরেছেন।
তাহলে প্রত্যেকে আল্লাহর ওলিরা আল্লাহর পাইতে গিয়ে পীর মুর্শিদ করেছে।
সুতরাং হ্যাঁ, যদি আপনি পীর মুর্শিদ না ধরুন, আপনাকে শয়তান গুমরা করে পথভ্রষ্ট করে অন্যদিকে নিয়ে যাবে।
সুতরাং হ্যাঁ, যদি আপনি পীর মুর্শিদ না ধরুন, আপনাকে শয়তান গুমরা করে নষ্ট করে অন্যদিকে নিয়ে যাবে।
3 নম্বর, পীরের পায়ে সেজদা করা জায়েজ আছে কিনা?
3 নম্বর, পীরের পায়ে সেজদা করা জায়েজ আছে কিনা?
100 বার না।
100 বার না।
পীরের পায়ে সেজদা করা যাবে না, পীরের পায়ে সেজদা করা শিরক, হারাম।
পীরের পায়ে সেজদা করা যাবে না, পীরের পায়ে সেজদা করা শিরক, হারাম।
আমিও আহলে সুন্নাত ওয়াল জামাতের, আমিও সুন্নি আলেম।
আমিও সুন্নি আলেম, আমার কথাটা আপনি শুনেন।
আমার কথাটা আপনি শুনেন। এখানে কিছু অবুঝ পীর আছে যাদের মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এলমেলাদুনি, এলমে তাসাউফের জ্ঞান নাই।
এখানে কিছু অবুঝ পীর আছে যাদের মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, ইলমে তাসাউফের জ্ঞান নাই।
এরা দাদা আছেন পীর, বাপ পীর, এরা পীরের পীর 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 সাজতেছে, কিন্তু আসলে এরার মধ্যে কোনো এলেম কালাম নাই, এরা কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, তাদের মধ্যে আদিলাতুল আরবার কোনো জ্ঞান নাই।
এরা দাদা আছে পীর, বাপ পীর, এরা পীরের পীর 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 সাধ, কিন্তু আসলে কালাম নাই, এরা কোরআন কোনো জ্ঞান নাই, তাদের মধ্যে আদিলাতুল আরবার কোনো জ্ঞান নাই।
আচ্ছা বলুন তো বাবা, আমাদের দলিল হলো নবীজি, কথা ঠিক না বেঠিক?
আচ্ছা বলুন তো বাবা, আমাদের দলিল হলো নবীজি, কথা ঠিক না বেঠিক?
আমাদের ইসলামের নাম, আমাদের ধর্মের নাম কি?
আমাদের ইসলামের ধর্মের নাম কি?
ধরে বলে আমাদের ধর্মের নাম কি?
আমাদের ধর্মের নাম কি?
ইসলামের মধ্যে সেজদা নাই বলতে পারেন?
ইসলামের মধ্যে সেজদা নাই বলতে পারেন?
আচ্ছা আপনারা বলতে পারেন যে আদম নবীর যে সেজদা দিছে এটা হলো তখনকার শরীয়তে যায় ছিল, ইউসুফ নবীর বাইরে সাথে দিছে এটা ইউসুফ নবীর শরীয়তে যায় ছিল।
আদম নবীর যে সেজদা দিছে শরীয়তে যায় ছিল, বাইরের সাথে নবীর শরীয়তে যায় ছিল।
আমি জানতাম চাই আমরা কি ইউসুফ নবীর শরীয়ত মানি না মোহাম্মদী শরীয়ত মানি?
আমি জানতাম চাই আমরা কি নবীর শরীয়ত মানি না মুহাম্মদী শরীয়ত মানি?
আমাদের শরীয়ত কি ইউসুফ নবীর শরীয়ত না মোহাম্মদী শরীয়ত?
মুহাম্মদী শরীয়ত বুঝতে হবে।
বুঝতে হবে। আদম নবীর শরীয়তে ভাই বোন বিয়া যায় ছিল,
আদম নবীর শরীয়তে বিয়া জায়েজ ছিল,
ভাই আপন ভাই আপন বোন বিবাহ যায় ছিল আদম নবীর শরীয়তে।
ভাই বোন বিবাহ জায়েজ ছিল আদম নবীর শরীয়ত।
কিন্তু আমাদের মোহাম্মদী শরীয়তে কি ভাই বোন বিয়া চলবে?
কিন্তু আমাদের ভাই বোন বিয়া চলবে?
তাহলে এটা মানসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, রহিত হয়ে গেছে।
তাহলে তো মানসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, রহিত হয়ে গেছে।
আমরা আদম নবী শরীয়ত টানলে চলবে না, আমরা ইউসুফ নবী শরীয়ত টানলে চলবে না, আমরা হলো মোহাম্মদী শরীয়ত।
আমরা আদম নবীর শরীয়ত মানলে চলবে না, শরীয়ত মানলে চলবে না।
এখন আসেন বুখারী শরীফের হাদিস, নবীজিকে সাহাবা ইকরাম সেজদা করতে চাইলেন,
শরীয়ত বুখারী শরীফের হাদিস, সাহাবা ইকরাম সেজদা করতে কিছু জঙ্গল থেকে পশু আসলেন, আসিয়া নবীজিকে সেজদা দিলেন।
জঙ্গল থেকে পশু আসলো, আসিয়া নবীজিকে সেজদা দিলেন।
এই মুহূর্তে সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, জঙ্গলের পশুরা আপনাকে সেজদা করলো, এখন আমরা সাহাবীরা আপনি নবীকে সেজদা করতে চাই।
এই মুহূর্তে সাহাবা ইকরাম বললেন, রাসূলুল্লাহ নবী গো, জঙ্গলের পশুরা আপনাকে সেজদা করলো, এখন আমরা সাহাবীরা আপনি নবীকে সেজদা করতে চাই।
আমার নবী কয়, না না না, মানুষে মানুষে সেজদা করা জায়েজ না।
আমার নবী কয়, না না, মানুষে মানুষের সেজদা করা যায় না, সেজদা করা যায় থাকতো আমি স্ত্রীগণকে বলতাম স্বামীগণকে সেজদা করতে।
যদি সেজদা করা জায়েজ থাকতো আমি স্ত্রীগণকে বলতাম স্বামীগণকে সেজদা করত। তাহলে এই হাদিস দ্বারা এটা বাতিল মানসুখ হয়ে গেছে।
তাহলে এই হাদিস দ্বারা এটা বাতিল মানসুখ হয়ে গেছে।
এই হাদিস দ্বারা মুতাতির হাদিস দ্বারা সেই আয়াত কি মানসুখ হয়ে গেছে, এটা দ্বারা মানসুখ।
এই হাদিস দ্বারা সেই আয়াত কি মানসুখ হয়ে গেছে, এটা দ্বারা মানসুখ।
এখন আমরা এই হাদিসের অনুসরণ করতে হবে।
আমরা এই হাদিসের অনুসরণ মুহাম্মদী শরীয়তে যদি সেজদা করা যায় থাকতো স্ত্রীগণকে বলতো স্বামীগণকে সেজদা করতো, সেজদা করা যাবে না।
মুহাম্মদী শরীয়তে যদি সেজদা করা জায়েজ থাকতো স্ত্রীগণকে বলতো স্বামীগণকে সেজদা করতো, সেজদা করা যাবে না। তবে হ্যাঁ, কদম বসি করতে পারবে।
হ্যাঁ, কদম বসি করতে পারে।
কদম বসি কাকে বলে?
কদম বসি কাকে বলে?
হাতে চুমো, পায়ে চুমো।
হাতে চুমো, পায়ে চুমো।
আপনার আব্বা, আম্মা, মুরব্বী, উস্তাদ, বুজুর্গানে দিন, আল্লাহর ওলি যারা আছেন তাদের হাতে চুমা, পায়ে চুমা, হস্তবসি, কদম বসি।
আপনার আম্মা, মুরব্বী, উস্তাদ, বুজুর্গানে দিন, আল্লাহর ওলি যারা আছেন তাদের হাতে চুমা, পায়ে চুমা, হস্তবসি, কদম বসি।
আদাবুল মুফরাদ ইমাম বুখারীর লেখা এই কিতাবে আছে যে সবের নিয়তে কেউ যদি মা বাপ, উস্তাদ, পীর মুর্শিদ, হ্যাঁ মুরব্বী এদের হাতে পায়ে চুমা দেয়, এটা বলা হয় কদম বসি।
আদাবুল মুফরাদ ইমাম বুখারীর লেখা এই কিতাবে আছে যে সবের নিয়তে কেউ যদি মা বাপ, উস্তাদ, পীর মুর্শিদ, হ্যাঁ মুরব্বী এদের হাতে পায়ে চুমা দেয়, এটা বলা হয় কদম বসি।
এই কদম বসি মুস্তাহাব, সবের কাজ।
এই কদম বসি মুস্তাহাব, সবের কাজ।
চিৎকার দিয়ে কম সুবহান, নট সেজদা। সেজদা না।
নট সেজদা। সেজদা সেজদা কাকে বলে?
সেজদা কাকে বলে? সেজদা হলো কপাল লাগানো। এই সেজদা কারে কয়?
এই সেজদা কারে কয়?
কপাল ঠেকানো, কপাল জমিনে ঠেকানো, এটা বলা হয় সেজদা।
কপাল ঠেকানো, বলা হয় সেজদা।
আর কদম বসি হলো চুমো দেওয়া, দুইটা ঠুট দ্বারা চুমো দ্বারা, হস্তবসি, কদম বসি।
বসুল চুমো দেওয়া, চুমো দেওয়া, হস্তবসি, কদম বসি, মেশকাতে হাদিস আছে।
মেশকাতে হাদিস আছে। আমার নবীকে সাহাবা ইকরাম দলের দল নবীজির হাত মুবারকে এবং পা মুবারকে কদম বসি করেছেন।
আমার নবীকে সাহাবা ইকরাম দলের দল নবীজির হাত মুবারকে কদম বসি করে, কদম বসি।
কদম বসি, হ্যাঁ, রশিদ আহমদ গাঙ্গুহি হুজুর ফতোয়ায়ে রশিদের মধ্যে লিখছে, মুরব্বী, হ্যাঁ, বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা যারা এবং মা বাপ, এদেরকে হাতে এবং পায়ে চুমা দেওয়া, কদম বসি করা সবের কাজ করা যেতে পারে।
হ্যাঁ, রশিদ আহমদ গাঙ্গুহি রশিদের মধ্যে লিখছে, মুরব্বী, হ্যাঁ, বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা যারা এবং মা বাপ, এদেরকে হাতে এবং পায়ে চুমা দেওয়া, কদম বসি করা সবের কাজ করা যেতে পারে।
কিন্তু এখানে বাবা একটা কথা হলো,
কিন্তু এখানে বাবা একটা কথা হলো,
কদম বসি মুস্তাহাব, সবের কাজ, কিন্তু সেজদা না।
কদম বসি মুস্তাহাব, সবের কাজ, কিন্তু সেজদা না।
কদম বসি দিবেন, যেমন এই ফতোয়ায় স্বামীতে আছে যে ব্যক্তি মা বাপের পায়ের মধ্যে চুমা দিল, যে মা বাবার পায়ের মধ্যে চুমা দিল, সে জান্নাতের সোকাটের মধ্যে চুমা দিল।
কদম বসি দিবেন, যেমন এই ফতোয়ায় স্বামীতে আছে, যে ব্যক্তি চুমা দিল, চুমা দিল, সকালের মধ্যে চুমা দিল।
এটা হলো সম্মান, এটা তাজিম, এটা আদর, নট সেজদা।
এটা হলো সম্মান, এটা তাজিম, not সেজদা।
সেজদা না। যাক, এরপরে আপনার কি কষ্ট হইতেছে বাবা?
কষ্ট হইতাছে বাবা, সঠিক জিনিস বলতে হবে।
সঠিক জিনিস বলতে হবে, হ্যাঁ। এরপরে পীর সাহেব
পীর সাহেব
মুরিদদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে কি?
মুরিদদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে প্রকৃত পীরের গুণাবলী কি?
প্রকৃত পীরের গুণাবলী কি কি? হ্যাঁ, তিন নম্বর যে প্রশ্নটা, যে পীর সাহেবরা মুরিদদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে কি?
তিন নম্বর যে প্রশ্ন, যে পীর সাহেবরা মুরিদদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে কি?
হ্যাঁ, দেখেন এখানে পীর মুর্শিদরা হক্কানি আল্লাহওয়ালা পীর মুর্শিদ যারা, তারা হাসরের ময়দানে সাফায়াত করতে পারবে।
হ্যাঁ, দেখেন এখানে পীর মুর্শিদরা হক্কানি আল্লাহওয়ালা পীর মুর্শিদ যারা, হাসরের ময়দানে সাফায়াত সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন। এটা বুখারী, মুসলিম, আবু দাউদের হাদিস।
এটা বুখারী, আবু দাউদের হাদিস।
এশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, মেশকাতুল মাসাবি হাদিস।
কিয়ামাতি সালাসা, মিশকাতুল মাসাবিহ হাদিস।
তিন শ্রেণীর লোক হাসরের ময়দানে সাফায়াত করতে পারবে।
তিন শ্রেণীর লোক হাসরের ময়দানে সাফায়াত করতে পারবে।
গভীর খেয়াল, তিন শ্রেণীর লোক সাফায়াত করতে পারবে।
তিন শ্রেণীর লোক সাফায়াত করতে পারবে।
সুম্মা উলামায়েম সুম্মা সুহাদা সোহাদা কি আম্বিয়া নবীগণ, সোহাদা শহীদগণ, ওলামা ওলামাগণ, তিন শ্রেণীর লোককে হাসরের ময়দানে আল্লাহ সাফায়াত করার অধিকার দিবেন।
উলামায়ে, সুম্মা সোহাদা কি আম্বিয়া নবীগণ, সোহাদা শহীদগণ, ওলামা লোককে আল্লাহ সাফায়াত করার অধিকার দিবেন।
নবীগণ সাফায়াত করতে পারবে, শহীদগণ সাফায়াত করতে পারবে, এবং হক্কানি উলামা ইকরাম যারা, হক্কানি উলামা ইকরাম, হক্কানি পীর মুর্শিদ যারা, তারা সাফায়াত করতে পারবে।
নবীগণ সাফায়াত করতে পারবে, শহীদগণ সাফায়াত করতে পারবে, হক্কানি উলামা ইকরাম যারা, হক্কানি উলামা ইকরাম, হক্কানি পীর মুর্শিদ যারা, তারা সাফায়াত করতে পারবে।
এদিকে আল্লাহ ক্ষমতা দিবেন। শুধু তারা না, শুধু বাচ্চাও সাফায়াত করবে।
আল্লাহ ক্ষমতা দিবেন। শুধু তারা না, শুধু বাচ্চাও সাফায়াত করবে।
এই যে হাফেজে কোরআন, এই যে হাফেজে কোরআন, একজন হাফেজকে হাসরের মাঠে আমার আল্লাহ 10 জন লোককে জান্নাতে নেওয়ার সুপারিশ করার অধিকার দেওয়া হবে।
এই যে হাফেজ কোরআন, এই যে হাফেজ কোরআন, একজন হাফেজকে হাসরের মাঠে আল্লাহ 10 জন লোককে জান্নাতে নেওয়ার সুপারিশ করার অধিকার দেওয়া হবে।
শুধু বাচ্চারাও মা বাপের জন্য সুপারিশ করবে।
শুধু বাচ্চারাও মা বাবার জন্য সুপারিশ করবে।
এখন বিষয় হলো হক্কানি কামিল পীর হইতে হবে, হক্কানি পীর মুর্শিদ, হক্কানি উলামা ইকরাম হইতে হবে, নতুবা হ্যাঁ সে পার করতে পারবে না।
এখন বিষয় হলো হক্কানি কামিল পীর হইতে হবে, হক্কানি হক্কানি উলামা ইকরাম হইতে হবে, নতুবা হ্যাঁ সে পার করতে পারবে।
যদি হক্কানি উলামা ইকরাম হয়, এরা নবীর নায়েব, ওয়ারিসাতুল আম্বিয়া, ওরা তো জান্নাতি এবং অনেক লোকে তারা জান্নাতি নিতে পারবে, সুপারিশ করতে পারবে।
হক্কানি উলামা ইকরাম হয়, এরা নবীর নায়েব ওয়ারিসাতুল আম্বিয়া, ওরা তো জান্নাতি এবং অনেক জান্নাতে নিতে পারবে, সুপারিশ করতে পারবে।
সুপারিশের ক্ষমতা দিবেন কে?
সুপারিশের ক্ষমতা দিবেন কে?
আল্লাহ।